তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? সান্ত্বনা হালদার, আমার বাড়ি দক্ষিণ বারাসাত। কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ বলো।
আমার বাড়ি তুফানগঞ্জ, খুব ভালো জায়গা। দাদা ভাই এসে গেছে। উত্তম দা কেমন আছো বলো? উত্তম দা কি খেলে বলো? উত্তম দা আমার উপর রাগ করেছো নাকি? ও উত্তম দা রাগ হলো নাকি? উত্তম দা রাগ করে কমেন্ট করছে। কলকাতা অন কি? উত্তম দা রাগ করলো নাকি? ও উত্তম দা, কেন এত তোমার গালে কি হয়েছে? কিছু একটা বেয়ে গেছে, বুঝলে? টপে যারা আছো কমেন্ট করো। ফোসকা ফোসকা হয়েছে, বুঝেছো? টপে যারা আছো কমেন্ট করো প্লিজ। তুমি ডক্টর দেখাও, ডক্টর দেখিয়েছি। বাবা তুমি তো সেই ভিডিও করছো, বাবা তুমি তো সেই ভিডিও করছো। রমেশ কেমন আছো বলো? আমার লাইভে সমস্যা হচ্ছে কি বলো? আমার লাইভে ফার্স্ট তোমার সাথে কথা বললাম। ও এটা ফার্স্ট ছিল নাকি? রমেশ আমার কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? থাকলে বলবে। দাদা এসেছে, কমেন্ট করছে কিন্তু কথা বলছে না আমার সাথে, আমার উপর ভীষণ রেগে গেছে। আমি ভালো আছি সোনা বনু। অনেকক্ষণ পরে একটা উত্তর দিল। কি খেলে বলো উত্তম দা, কি খেলে বলো? আমার লাইফে ফার্স্ট তোমার সাথে কথা বললাম।
রমেশ কোথায় গেলে দেখতে পাচ্ছি না। আমার কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বন্ধু বলো তো? কালকে তাহলে ওই ভিডিওটা করে, ও কালকে তাহলে ওই ভিডিওটা করবে বলে আইটেম দেখাচ্ছিলে গো? না না, ওই ভিডিওটা করবে বলে আইটেম দেখায়নি। বনু তোমার গালে কি হয়েছে বনু? কি একটা বেয়ে গেছে বুঝলে, ফোসকা ফোসকা হয়েছে পুরো, এইটা ব্যথা। কোথায় সমস্যা হচ্ছে গো? লাইভে সমস্যা হচ্ছে কি বলো? আমি তো ভালো দেখতে পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। Thank you বলার জন্য। ও গো, দুপুরে কি খেলে গো? দুপুরে ভাত খেয়েছি গো। বনু এখনো কিছু খাইনি বনু, খেয়ে নাও চট জলদি খেয়ে নাও। রাধে রাধে বোন, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে আমার এলবি দেখছো বলো? ভাত খেয়েছি হ্যাঁ। সবজি কি হয়েছিল? সবজি সয়াবিন বড়ি তরকারি হয়েছিল আর স্বর্ণা ফুল ভাজা। তুমি কি আমার সারা জীবন কথা বলার জন্য থাকবে? হ্যাঁ লাইভে থাকবো অবশ্যই। তুমি প্রতিদিন এসো, বন্ধু হিসাবে সব সময় তোমার সাথে কথা বলবো। টপে যারা আছো কাউকে দেখতে পাচ্ছি না, জানি না কি হচ্ছে। আমি কি আমার বোনুর উপরে রাগ করে থাকতে পারি? আমি ভেবেছি হয়তো তুমি রাগ করেছো। বৌদি দাদা মনে হয় তোমার গালে কামড়ে দিয়েছে। না না কামড়ায়নি, কামড়ালে এরকমই ফোসকা হতো, কি ব্যথা। তোমার নাম কি বলো? আমি তোমাকে সাপোর্ট করি, তোমার শর্ট ভিডিও কমেন্ট করেছি। অবশ্যই তুমি যখন আমার সাপোর্ট করছো অবশ্যই তুমি সাপোর্ট পাবে। আমি তোমাকে সাপোর্ট করি, অবশ্যই তুমি সাপোর্ট পাবে। আপনি সাপোর্ট করলে আমার ধন্যবাদ। হালদার, হালদার কৃপা কর দিজিয়ে। আমি।
বন্দনা দি কি খেলে বলো? দিদিভাই ব্লু দাও গো, ব্লু দিয়ে দিয়েছি। কি খেলে বলো?
ওরা তুমি লাইভ করবে আর তোমার সঙ্গে বসে কাজ করবে, অনেক বলবে, বুঝতে পেরেছো? কেন মেয়েটি মেয়েটি কি আমি কাজে করি বলতো? মাথা গরম হয়ে যাচ্ছে। কাল্লারাম ঠাকুর হাল্লানি কাল্লানি, এটা আমার কাল্লানি।
ভাত খাবো গো, অন আছে, ঠিক আছে।
লাইটটা বাজিয়ে
এটা কি কমেন্ট করেছো? হ্যালো নতুন বন্ধু, কেমন আছো বলো? আমার এলবি জয়েন্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখলে এটা আমার নষ্ট করতে হবে।
টপে যারা আছো প্লিজ কমেন্ট করো।
নেটওয়ার্কের এত সমস্যা হলে ভালো লাগে? ভালো লাগে না।
সমস্যা হচ্ছে।
অনেক সমস্যা, বারবার করে সমস্যা।
বেকার এখন।
বেকার সেটা তো বুঝতে পারছি না, করলে তো হবে না, কী হবে তাহলে?
বেজমা মাল তোরা।